আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি গরুর মাংস রান্না করব। গরুর মাংসগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। প্রথমে আদা বাটা, রসুন বাটা দিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো নিছি। সবগুলো উপকরণ আমি দিয়ে দিচ্ছি। আস্ত রসুন দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ, তেজপাতা দিলাম। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। সব উপকরণ আমি ভালো করে মাখিয়ে নিব। সব মাংস মাখিয়ে আমি আধা ঘন্টা রেখে দিব। তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু বাদামি করে ভেজে নিব। মাংসগুলো এখন দিয়ে দেব। আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিব। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। বেশ কিছু সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মাংসটা প্রায় হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিব। আমি যে প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা খুবই সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে খেতে।